ভারতে যদি মুসলমান মেরে তাহলে আমরা আবার এই দেশের হিন্দু মেরে আলামু। একশো।
ভারতে যদি হিন্দুরা মুসলিমদেরকে মেরে ফেলে, তাহলে বাংলাদেশে মুসলিমরা হিন্দুদেরকে মেরে ফেলবে। ভাই, এই মারামারির খেলা কি বন্ধ করবেন না আপনারা?
ভয় করি না বুলেট বোমা, ভারতের হিন্দুরা হুশিয়ার সাবধান।
দেখেছেন, এই নিষ্পাপ শিশুরা জানে না ঘৃণা কি জিনিস, তারা জানে না ভারতের হিন্দুরা আসলে কি করেছে, কি দোষ করেছে, তাদের বিরুদ্ধে কেন খেপিয়ে তোলা হচ্ছে নিষ্পাপ শিশুদেরকে। আমি এই জিনিসটা জানি না, আমি আমি নিজেও বুঝি না, এবং এই বাচ্চারা আমি শিওর তারা কেউ জানবে না। তাদেরকে যদি প্রশ্ন করা হয় কেন এই স্লোগানগুলো দিচ্ছ, কেন ভারতের হিন্দুরা তোমাদের শত্রু, এরা কিচ্ছু বলতে পারবে না। কি দোষ করেছে ভারতের হিন্দুরা? একটা ভিডিও দেখেছি আজকে, খুব ব্যথিত হয়েছি, ভারাক্রান্ত হয়েছি। মাদ্রাসার নিষ্পাপ শিশুরা যারা জানে না ধর্মের মানে কি, যারা জানে না তাদের নবী কেমন ছিলেন, চারপাশ থেকে ভালোবাসায় বেড়ে ওঠা এইসব নিষ্পাপ শিশুদের মনে ঘৃণা ঢুকিয়ে দেওয়া হচ্ছে কি জঘন্যভাবে। দেখুন ভিডিওটা,
ভয় করি না বুলেট বোমা, ভারতের হিন্দুরা হুশিয়ার সাবধান। অ্যাকশন অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন, আলেম ওলামার অ্যাকশন, মুসলমানের অ্যাকশন।
দেখেছেন? এই নিষ্পাপ শিশুরা জানে না ঘৃণা কি জিনিস, তারা জানে না ভারতের হিন্দুরা আসলে কি করেছে, কি দোষ করেছে, তাদের বিরুদ্ধে কেন খেপিয়ে তোলা হচ্ছে নিষ্পাপ শিশুদেরকে। আমি এই জিনিসটা জানি না, আমি আমি নিজেও বুঝি না, এবং এই বাচ্চারা আমি শিওর তারা কেউ জানবে না। তাদেরকে যদি প্রশ্ন করা হয় কেন এই স্লোগানগুলো দিচ্ছ, কেন ভারতের হিন্দুরা তোমাদের শত্রু, এরা কিচ্ছু বলতে পারবে না। কি দোষ করেছে ভারতের হিন্দুরা, কেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে, কেন তাদেরকে হুঁশিয়ার হতে হবে? দেখুন, ভারতের সমস্ত হিন্দুরা যদি প্রত্যেকটা মুসলিমকে মেরেও ফেলে, এটা ভুল হবে না। খুব খারাপ লাগছে কথাটা শুনে। আমি একজন হাফেজ মাওলানা মুফতি হয়ে বলছি, আমি একজন মুসলিম হয়ে বলছি, আমাদেরকে যদি ওরা হিন্দুরা মেরেও ফেলে, কোনো কথা নাই, শুধু মেরে ফেললো, কোনো অপরাধ নাই, দোষ নাই, আমরা কিছু করি নাই, চুপচাপ বসে আছি আমাদের ঘরে, ওরা আমাদেরকে এসে মেরে ফেললো, তারপরেও এটা ভুল হবে না। কেন? কারণ আমাদেরকে বাঁচিয়ে রাখলে, মুসলিমদেরকে বাঁচিয়ে রাখলে এই মুসলিমরা ওদেরকে মারার স্বপ্ন দেখবেই। ওত পেতে বসে আছে নবীর কারণে যে ভারতের হিন্দুদেরকে মারতে হবে, হিন্দুস্তান দখল করতে হবে, কারণ তাদের নবী এই হিন্দুস্তান দখল করতে চেয়েছিল। সাড়ে চোদ্দশো বছর ধরে এই হিন্দুস্তানের প্রতি লোলুপ দৃষ্টি ছিল মুসলিমদের, তারা মারতে চেয়েছে, মারবার স্বপ্ন দেখছে এখনো। কত যুদ্ধ যে হয়েছে ভারতের মাটিতে, মুসলিমরা ঘটিয়েছে। কেন?
নবীর কথায়। নবীর কথায় তারা ওত পেতে বসে আছে ওদেরকে মারার জন্য। এখন আপনি যদি জানেন যে এই মানুষটা আপনাকে মারবেই, এই মানুষটা আপনাকে মারবার স্বপ্ন দেখছে, কি করবেন আপনি? এই মানুষটাকে বাঁচিয়ে রাখলে তো আপনি মরবেন ভাই। তাই মানুষটাকে মেরে ফেলা আমার কাছে মনে হয় না অন্যায় হবে, অপরাধ হবে। এবং পৃথিবীর কোনো আদালতেই মনে হয় না এটাকে খুব বেশি জঘন্যতম অপরাধ হিসেবে চিহ্নিত করবে, মনে হয় না। তারপরে আমি ঘৃণা চাই না, তারপরে আমি মৃত্যু খেলা দেখতে চাই না, আমি যুদ্ধ দেখতে চাই না, সেই কারণেই কথাগুলো বলছি। আরেকটা মুরব্বী দেখুন কি বলছে,
ভারতে যদি মুসলমান মেরে তাহলে আমরা আবার এই দেশের হিন্দু মেরে আলামু। একশো।
ভারতে যদি হিন্দুরা মুসলিমদেরকে মেরে ফেলে তাহলে বাংলাদেশে মুসলিমরা হিন্দুদেরকে মেরে ফেলবে। ভাই, এই মারামারির খেলা কি বন্ধ করবেন না আপনারা? এই মারামারির প্রশ্ন কোত্থেকে আসছে ভাই? ভারতের হিন্দুরা মুসলিমদেরকে কি করছে? ভারতের জনসংখ্যা কত? মোট জনসংখ্যার আশি ভাগ হচ্ছে হিন্দু, একশো পনেরো কোটি। দু হাজার তেইশ সালের হিসেব অনুযায়ী ভারতে একশো পনেরো কোটির বেশি হিন্দুর বসবাস। সেখানে মুসলিমদের সংখ্যা কত? মাত্র বিশ কোটি। এখন বাংলাদেশের প্রশ্নে আসি, বাংলাদেশে মুসলিম কত পার্সেন্ট মোট জনসংখ্যার? নাইনটি ওয়ান, মোট জনসংখ্যার একানব্বই ভাগ, অর্থাৎ পনেরো থেকে ষোলো কোটি। সেখানে হিন্দুদের সংখ্যা কত? মাত্র এক কোটি একত্রিশ লাখ। এখন চলুন একটা হিসেব করি, বাংলাদেশে এই ষোলো কোটি মুসলিমদের কাছে হিন্দুরা কতটা নিরাপদ আছে, আর একশো পনেরো কোটি হিন্দুর কাছে বিশ কোটি মুসলিম কতটা নিরাপদ আছে, একটু হিসাব করুন আপনারা। আমার কথা বিশ্বাস করবার দরকার নেই, আপনারা একটু ভারতের দিকে তাকান আর বাংলাদেশের দিকে তাকান। এই ষোলো কোটি মুসলিমদের কাছে এক কোটি একত্রিশ লাখ মানুষ নিরাপদ নয়। আর এই মুসলিমদের কাছে তো ভাই মুসলিমরাই নিরাপদ নয়, ওরাই তো ওদেরকে মেরে ফেলছে। নবীর নামে সত্য কথা বলছে, কটূক্তি হচ্ছে, মারছে। ওই মুসলিম হিন্দু থেকে মুসলিম হয়েছে তখন খুশি, অপূর্ব পাল, অপূর্ব রাহাত। যাই হোক, মুসলিম হয়েছে খুশি, সে যখন ইসলাম জানলো বুঝলো তখন ঘৃণা করতে শুরু করলো, কোরআনে পা রাখলো, অবমাননা করলো, তখন তাকে মারবার জন্য উঠে পড়ে লেগেছে। কেন? সে কোরআনকে অবমাননা করেছে, তখন তাকে আবার হিন্দু বানিয়ে দিয়েছে তাকে। আচ্ছা যা হোক, মুসলিমদের কাছে মুসলিমরাই নিরাপদ নয়, মুসলিমদের কাছে হিন্দুরা তো নিরাপদ নয়। সাড়ে চোদ্দশো বছর আগের একজন মানুষের কথাই ওরা প্রত্যেক যুগে হিন্দুস্তানের প্রতি ওদের লোলুপ দৃষ্টি, ওদেরকে মারবে, ওদেরকে দাসদাসী বানাবে, হিন্দুস্তান দখল করবে। এখন আমি যদি একটু সহজ হিসাব করি, একশো পনেরো কোটি হিন্দু যদি বিশ কোটি মুসলিমকে মেরে ফেলে, কিংবা এমনটা করলো বিশ কোটি মুসলিমদেরকে তারা বাংলাদেশে পাঠিয়ে দিল, আর বাংলাদেশের যে এক কোটি একত্রিশ লাখ হিন্দু আছে এদেরকে শুধু ভারতের বুকে ঠাঁই দিল, হবে না ভাই? বিশ কোটি মুসলিমের জায়গায় এক কোটি একত্রিশ লাখ হিন্দুকে যদি ঠাঁই দেয়, ওরা রাজার হালতে থাকতে পারবে, রাজার বেশে থাকতে পারবে অনেক অনেক জায়গা, তাই না?
এখন ওরা ওদের সমস্ত হিন্দুদেরকে বাংলাদেশ থেকে নিয়ে ভারতের সমস্ত বিশ কোটি মুসলিমদেরকে যদি বাংলাদেশে পাঠিয়ে দেয়, বাংলাদেশের জায়গাই হবে না। ভারতের বুকে কিন্তু জায়গা আছে ওদের হিন্দুদের। বাংলাদেশের সমস্ত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে যদি নিয়ে যায়, ভারতের বুকে জায়গা দেয়, ভারতের বুকে জায়গা আছে, থাকবে। বাংলাদেশ বড় নাকি ভারত বড়? বাংলাদেশের মতো এক দেশ ওই ভারতে কয়টা, ছাব্বিশ থেকে তিরিশটা আটবে, অর্থাৎ ছাব্বিশ গুণ বড় হচ্ছে ভারত বাংলাদেশ থেকে। ভারতের বুকে জায়গা আছে, ভারতের জনসংখ্যা বেশি, সব দিক থেকে তারা উন্নত। অথচ মুসলিমরা, এই যে ক্ষুদ্র একটি দেশের অল্প সংখ্যক কিছু মুসলিম, ওরা স্বপ্ন দেখছে একশো পনেরো কোটি হিন্দুদের সঙ্গে যুদ্ধ করবে, যেখানে মুসলিমদের সংখ্যাই আছে বাংলাদেশের চাইতে বেশি ভারতে বিশ কোটি। এই যুদ্ধ, মৃত্যু খেলা, এই রক্ত খেলা কতদিন খেলবেন আপনারা? কতদিন আপনারা কি পারবেন আসলে? পেরে উঠবেন আপনারা? কি আছে আপনাদের? এখন আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই বলবে তুই ভারতের দালাল, তুই ভারত থেকে টাকা খাস, এটাই বলবে, আমি জানি। কি আর করবো, মিথ্যা ছাড়া তো, অনুমান নির্ভর কথা ছাড়া তো ওদের কাছে আর কিচ্ছু নাই। আরে ভাই, আমি ভারতের জন্য বলছি নাকি মুসলিমদের জন্য বলছি? যুদ্ধ যদি হয় বিশ কোটি, ভারতের বিশ কোটি মুসলিম কি মরবে না? যুদ্ধ যদি হয় বাংলাদেশের মুসলিমরা মরবে না? শুধু হিন্দুরাই মরবে? আপনারা এই স্বল্প সংখ্যক মুসলিমরা ওই একশো পনেরো কোটি হিন্দুদেরকে মারবেন, শুধু হিন্দুরা মরবে, মুসলিম মরবে না? আমি এই যুদ্ধ, এই রক্ত, এই মৃত্যু খেলা বন্ধ করতে চাই ভাই, শুধু হিন্দুদের জন্য না। আমি শুধু হিন্দুর দালাল না, আমি আপনারও দালাল। আপনি সৎ হন, আপনি সভ্য হন, আপনি মানুষ হন, আমি আপনার দালালি করব, আমি আপনার দালালি করব। একজন হিন্দু যদি সৎ হয়, সভ্য হয়, ভালো মানুষ হয়, আমি তার দালালি করব। আমার কাছে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ করি না। যে মানুষ যে মানুষের মৃত্যু চায় না, মানুষের উপকার চায়, ভালো চায়, কল্যাণ চায়, আমি তার পক্ষে আছি, তার দালালি করতে সমস্যা নাই। তাকে টাকা দিতে হবে না ভাই, আমি নিজের টাকা খরচ করে তার দালালি করব, তার জন্য কন্টেন্ট বানাবো, তার জন্য কথা বলবো, তার জন্য লড়বো। হ্যাঁ, অবশ্যই হিন্দুরা আমার কাছে ভালো, হিন্দু ধর্মে বিশ্বাসী না আমি, কিন্তু আমার কাছে হিন্দুরা অবশ্যই সভ্য। কারণ ভারতের একশো পনেরো কোটি হিন্দুর কাছে বিশ কোটি মুসলিম নিরাপদ আছে, একটু খেয়াল করুন। অথচ বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের প্রেক্ষাপটে ষোলো কোটি মুসলিমের কাছে মাত্র এক কোটি একত্রিশ লাখ হিন্দু নিরাপদ নেই। যুদ্ধ খেলা খেলতে চান? আরে যুদ্ধ হলে তো বেশি মরবেন আপনারা ভাই। আমি আপনাদের মৃত্যুর জন্য, আপনাদের জন্য লড়াইটা করছি, দালালি করলে আপনাদের জন্য করছি ভাই। কিন্তু আপনারা তো অন্ধ, আপনারা তো অন্ধ, উন্মাদ, মাতাল হয়ে আছেন, কিছুই বুঝতে পারছেন না, ধর্ম সম্পর্কে জানেনও না কিছু, বুঝবারও চেষ্টা করেন না। শুধু একটা জিনিসে শিখে গেছেন, মানুষকে মারো, ব্যাস।
এই একটার উপর টিকে আছে আপনাদের ধর্ম। এত বড় ধোঁকা আপনারা খাবেন না ভাই, যুদ্ধ হলে মরবেন আপনারাও। তাই একটু কথাগুলো বোঝার চেষ্টা করুন, উন্মাদনা একটু হলেও কমান প্লিজ ভাইয়ার আমার। এই নিষ্পাপ কচিকাঁচা শিশুর মস্তিষ্ক জুড়ে আপনারা ঢুকিয়ে দিচ্ছেন ঘৃণার বিষ বাষ্প, মানা যায়? আজকে এই ব্যাপারটি যদি আমি মানতে না পারি, তাহলে আমি ভারতের দালাল হয়ে গেলাম। আর কি বলবো, আর আমি আপনাদেরকে আর কিভাবে বোঝাবো? একটু তো বুঝুন, একটু তো বুঝবার চেষ্টা করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের নিরাপত্তা বেশি কামনা করছি আমি।